হ্যাঁ, ওই লাইনে না দাঁড়িয়ে কোথায় যাচ্ছিস?
এই যে আপনি লাইনে যান।
হ্যাঁ, আবার লাইনে কেন? ধুর শালা।
এই যে এতগুলো লোক লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন না?
সত্যি কথা বলতে না, দেখতে পাচ্ছি না তো।
এতগুলো লোক দাঁড়িয়ে আছে তাও বলছেন দেখতে পাচ্ছেন না?
চল
ও, গায়ে হাত দিলি কেন?
হোট, সর, চল ভাগ এখান থেকে।
হই, ও মা,
এই তুই আবার ভেতরে ঢুকছিস, চল বেরো বেরো শালা।
ওই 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 কোথায় গেলি?
উফ,
এই তো হাতে নাতে পেয়েছি। এই চল উঠ উঠ।
দাঁড়া, আমাকে ধরবি তো? চল ভাগ।
ও মা,
ভেতরে চলে এলাম, কিন্তু হই নে, ওঠ ওঠ, দেখি কত ক্যালি আছে তোর।
কি তুই আমার ক্যালি দেখতে চাস?
এই ছাড় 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 আমাকে, এই নে,
পারলি না।
ভাগ কুত্তা। এই মনে হচ্ছে আর একজন।
এই আহ
আমি কি দোষ করেছি? হ্যাঁ, চল ভাগ ভাগ।
আহ
শালা মাঠে রেস দেখতে ঢুকেও শান্তি নেই। এই গরু উঠছিস কেন?
কি আমি গরু?
দেখ কেমন লাগে।
এই দাঁড়া, পালাবি না।